আমার যখন অনার্স পরীক্ষা শেষ হয়, বিয়ে হচ্ছে না কেন, বিয়ে হচ্ছে না কেন, সেই চিন্তা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার ঘুম বন্ধ হয়ে যাচ্ছিল।
Aram sam sam aram sam sam guli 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 sam sam aram sam sam aram sam sam guli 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 ram aram sam sam aradi aradi guli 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 ram sam sam aradi aradi guli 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 sam sam sam.
তারপর বিয়ে হলো, বিয়ে হওয়ার পর বাচ্চা হচ্ছে না কেন, বাচ্চা হচ্ছে না কেন, বাচ্চা হচ্ছে না কেন, সেটা হচ্ছে আর এক প্যারা। তারপর যাই হোক, তোহা আসলো আমাদের বাস ঘরে। এরপরে এই মেয়েটা বড় হয়ে গেল, বড় হয়ে গেল, এই আর একটা বাচ্চা দরকার, আর একটা বাচ্চা নাও, ঠিক আছে নিয়ে নিলাম। এরপর আমাদের ছোট্ট কুট্টি বেবিটা আসলো তুবা। এখন দুই বোন এই যে খেলছে, এই যে মায়ের শত রাত জাগা। এখন বাজে রাত তিনটা, দুইজনই দেখেন জেগে আছে, আমরাও জেগে আছি। এখন আমি সে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউকে দেখছি না যে আমাকে পাঁচ মিনিটের জন্য সাহায্য করতে পারে।
আবা বা আবা।
কিন্তু বিয়ে হচ্ছে না কেন, বাচ্চা নিচ্ছ না কেন, একটা বাচ্চার পরে আরেকটা বাচ্চা হচ্ছে না কেন। এরপর নতুন ডায়লগ শুরু হবে, দুটা মেয়ে হয়েছে, আবার ট্রাই করো, দেখো একটা ছেলে হয় নাকি।
পাপা দেখো।
না বাবা, আমার ছেলে দরকার নেই, আলহামদুলিল্লাহ আমি দুই মেয়ে নিয়েই সুখে আছি। আমার দুই মেয়ে আমার দুই লক্ষ্মী, দুইটা জানের টুকরা।
হাজা।
আমার দুই মেয়ে আমার দুই নয়ন, ছেলেও যা মেয়েও তা। এরাই আমার ঘর আলো করে রেখে দিবে, আমার ছেলে দরকার নেই। আল্লাহ দেয়নি আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ। আমি আমার সে আত্মীয় স্বজন পাড়ার প্রতিবেশীদেরকে খুঁজে বেড়াচ্ছি, বলেন তো কোথায়।